হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যাব চাঁদপুর। চাঁদপুর যাওয়ার জন্য অনেকক্ষণ যাবত গাড়ির জন্য ওয়েট করতেছিলাম। অনেকক্ষণ পর একটা গাড়ি পেলাম। তো এখান থেকে আমি যাব আমাদের মোহনপুরে। আজকে আমি অনেক খুশি ছিলাম, কারণ আমাকে ইউটিউব থেকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। ওই অ্যাওয়ার্ডটা আনার জন্যই আমি যেতেছি চাঁদপুরে। বাইরে অনেক ঠান্ডা ছিল, তাই সোয়েটার পরে নিছি। চুলগুলো এলোমেলো ছিল, তো আমি চুলগুলোকে একটু ঠিক করলাম। আমাদের গ্রামটা খুব সুন্দর, তাই আমি গ্রামটা একটু দেখাচ্ছি তোমাদের। তো অবশেষে আমি চলে এলাম আমাদের মোহনপুরে। এখানেও আমি গাড়ির জন্য ওয়েট করতেছিলাম। তারপর লেগুনা আসলো, লেগুনাতে উঠে বসলাম। এখান থেকে আমাদের কলেজটা দেখা যাচ্ছে। আমাদের কলেজটা অনেক সুন্দর। তারপর আমি সূর্য মামাকে দেখলাম যে সূর্য মামা আজকে ঘুমিয়ে আছে, তাই সূর্য মামাকে আজকে আর ডাক দিলাম না। বাইরে অনেক কুয়াশা ছিল, অনেক ঠান্ডা পড়তেছিল। তো আমরা এখন আছি মেইন রোডে, চাঁদপুর উদ্দেশ্যে আমরা যাচ্ছি। জানি না কতক্ষণ লাগে চাঁদপুর যেতে। চাঁদপুর যেতে যেতে তোমরা আমার গ্রামের দৃশ্যগুলো দেখো। তো আমরা আছি এখন গুদারাঘাট, এখান থেকে ওই পারে যেতে হবে। আমরা নৌকাতে ওঠার পর অনেকক্ষণ পর নৌকা ছাড়লো।
আমরা এই পারে চলে আসছি। তো এখান থেকে আমরা সিএনজি নেব। সিএনজিতে উঠে বসলাম। সিএনজিতে উঠে বসার পর আমি দেখলাম যে আমার চুলগুলো ঠিক আছে কিনা। তখন দেখলাম যে ড্রাইভার মামা আমার ক্যামেরার দিকে তাকিয়ে আছে। ড্রাইভার মামাও গাড়ি ছেড়ে দিল। এখান থেকে বেশিক্ষণ লাগে নাই, জাস্ট 5 মিনিট লাগছে হাইওয়েতে যেতে। আমরা যেতে যেতে দেখলাম যে একটা ভয়াবহ একটা দৃশ্য। এই যে ব্রিজ থেকে নামার সময় আমার অনেক ভয় করতেছিল, কারণ ব্রিজটা অনেক উঁচা ছিল, রাস্তাটাও ভাঙা ছিল। তো আমরা ইতিমধ্যে হাইওয়েতে চলে আসছি। আমাদের সামনে একটা সিএনজি ছিল, তাই আমাদের গাড়িটা আটকে গেছে। ড্রাইভার মামাও আমাদের সামনে থেকে চলে গেল। তো আমরা এখন হাইওয়েতে আছি। ড্রাইভার মামা খুব ফাস্ট গাড়িটা চালাইতেছিল, আমার খুব ভালো লাগতেছিল। আবার শীতও করতেছিল, কারণ অনেক বাতাস আসতেছিল আমার সামনে দিয়ে। তো আমরা এখন মতলবে আছি, মতলব থেকে আমরা চাঁদপুর যাইতেছি। আমি এই বাজারটা ঘুরে ঘুরে দেখতেছিলাম। দেখতে দেখতে হঠাৎ করে একটা সিএনজি আমাদের সামনে দিয়ে ওভারটেক করে চলে গেল। আমাদের সামনে একটা প্রাইভেট কার ছিল, মামা প্রাইভেট কারটাকে ওভারটেক করার চেষ্টা করতেছিল, কিন্তু প্রাইভেট কারটাও তাকে সাইড দিতেছিল না। অনেকক্ষণ যাবৎ তারা রেস নিতেছিল, আমি দেখতেছিলাম আর মজা নিতেছিলাম। যেতে যেতেই দেখলাম কিছু মাদ্রাসার ছাত্র দাঁড়িয়ে আছে ব্রিজের উপরে, আর ওনারা তো থামছেই না, অনেকক্ষণ যাবৎ রেস্ট নিতেছে। দেখতে দেখতে আমরা বাবুরহাট চলে আসলাম। তো অনেকক্ষণ পর আমরা চলে আসলাম আমাদের চাঁদপুরে। সামনে সাইনবোর্ড দেওয়া আছে চাঁদপুরের। সামনে একটা ছোট জ্যাম পড়ে গেছে, তাই আমি একটু উঠে দাঁড়ালাম। আমাদের চাঁদপুর কিন্তু অনেক সুন্দর। তো আমি অনেক দূর পর চাঁদপুরে আসছি, তো চাঁদপুরটা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম, অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে। তো সামনে দেখতে পেলাম একটা ভবন, তো এটা কিসের ভবন আমি দেখতে পেলাম না ভালো করে, খুব সুন্দর লাগতেছিল।
এই জায়গাটা আমার খুব ভালো লাগে, তাই আমি জায়গাটা খুব সুন্দর করে ভিডিও করলাম। দেখতে দেখতে আমার গন্তব্যস্থানে আমি চলে আসলাম। ইতিমধ্যে আমি চলে আসলাম সুন্দরবন কুরিয়ার সার্ভিস। তো আমি এটার ভিতরে এখন যাব। তারপর আমি ভিতরে আসলাম। ভিতরে আসার পর একটা মামা আমাকে ডাক দিয়ে বললো, "মামা, ভিডিও করা যাবে না, ভিডিও অ্যালাউ নেই।" ইতিমধ্যে তারা আমাকে প্লে বাটনটা দিয়ে দিছে। তারপর আমি প্লে বাটনটা হাতে নিয়ে একটু দেখতেছিলাম। তো এখন বাসায় চলে যাব। বাসায় যাওয়ার জন্য গাড়ির জন্য অনেকক্ষণ যাবত অপেক্ষা করতেছিলাম, একটাও গাড়ি পাইতেছিলাম না। তারপর প্লে বাটনটা একটু দেখতেছিলাম ভালো করে। তারপর অনেকক্ষণ পর সিএনজি আসলো, সিএনজিতে উঠলাম। ড্রাইভার মামা আমাকে এখানেই নামিয়ে দিয়ে চলে গেল। তারপর আমি গাড়ি খুঁজতেছিলাম, একটাও গাড়ি পেলাম না। তারপর পায়ে হেঁটে চলে যাচ্ছি। আমি অনেক খুশি ছিলাম, তাই ভাবলাম যে একটা হাঁটতে হাঁটতে একটা ভিডিও করি। আর প্লে বাটনটা দেখতেছিলাম। কি অদ্ভুত রাস্তা দিয়ে যাচ্ছি, একটা মানুষও নাই আমার সামনে। দেখতে দেখতে আমরা চলে আসলাম গুদারাঘাট। পর চারদিক ভালো করে দেখলাম, উপর দিকে তাকিয়ে দেখলাম যে সূর্য মামার ঘুম ভেঙে গেছে, তাই একটু চারিদিকে ঘুরে দেখাইতেছিলাম, খুব সুন্দর দৃশ্য। গিয়ে দেখি ইতিমধ্যে একটা নৌকা এসে পড়ছে, আর আমি যে নৌকা দিয়ে যাব ওই নৌকাতে দুজন লোক বসে আছে। আমি দেখতেছিলাম যে অনেকগুলো কস্তুরি, কস্তুরি মাঝখান দিয়ে কিভাবে নৌকা নিয়ে যাবে। নৌকা চলাকালীন ভিডিও করতে পারিনি, কারণ নৌকার ভিতর অনেক লোক ছিল। তারপর আমি আবারও গাড়িতে উঠে গেলাম। দেখতে দেখতে আমি বাসায় চলে আসি। বাসায় আসার পর আমি প্লে বাটনটা ওপেন করতেছি। আজকে আমি খুব খুশি ছিলাম, খুশির কারণে এটা খুঁজেই পাচ্ছি না যে কিভাবে খুলতে হয়। তারপর দেখলাম যে এখানে একটা টেপ মারা আছে। এটা ওপেন করে দেখলাম যে এটার উপরে ফোমের মতো একটা কিছু দেয়া আছে।
আমার 100K subscriber হয়ে গেছে, তার খুশিতে আমার ফ্রেন্ড আমাকে একটা কেক গিফট করছে। আমার ফ্রেন্ড খুব সুন্দর সুন্দর কেক বানায়। আমার ফ্রেন্ডের কেকটা খুব সুন্দর ছিল। কেকের ওপরে আমার ইউটিউব চ্যানেলের নাম আর 100K লেখা ছিল। আমি দেখলাম কেকটা অনেক সুন্দর। যদি এরকম কেক অর্ডার করতে চান, আমার ফার্স্ট কমেন্টে ফেসবুক পেজের লিংক দেওয়া আছে, চাইলে আপনারা ওখান থেকে অর্ডার করতে পারবেন।